আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের প্রথম কাজ তারা নামাজ কায়েম করবে। তাদের প্রথম কাজ কি করবে? নামাজ কায়েম করবে। ডক্টর ইউনূস যদি খালি ঘোষণা দেয় এখন যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়া ফরজ, কিভাবে? হ্যাঁ, নামাজ পড়া পড়তে হবে, নামাজ পনেরো বছর যারা বালেগ হয়েছে তারা নামাজ পড়তে হবে। বিষয়টা কি খারাপ হবে না অনেক ভালো হবে? এইটা বললেও দেখবেন একদল অসুশীল শাহবাগে গিয়ে বলবে এটা কি কোনো কথা, এখানে জঙ্গি জঙ্গি গ্রাম পাওয়া যায়, নামাজের মধ্যে জঙ্গি গন্ধ নাকি পাওয়া যায়। মনে রাখবেন নব্বই ভাগ মুসলমানের দেশে দুই তিন পার্সেন্ট নাস্তিক, যারা মূলত আল্লাহ বিশ্বাস করে না, যারা নামাজে বিশ্বাস করে না, এরা নাম দেয় মুসলমান। এরা আসলে মুসলমানও না, এরা হিন্দুও না, এরা খ্রিস্টানও না, এরা বৌদ্ধ নাসারা কিচ্ছু না, এরা নাস্তিক, এরা এন্টি ইসলাম, ইসলামের বিরোধিতা করাই তাদের মূল স্বভাব। এই দুই পার্সেন্ট মানুষগুলা আমাদের এই দেশের নব্বই ভাগ মুসলমানদেরকে সব সময় পেরেশানির মধ্যে রাখতে চায়। এদেরকে চিহ্নিত করে হয়তো দেশ থেকে বের করতে হবে, না হয় গারদে পড়তে হবে। এরা পেঁচ লাগায়। দেখবেন দেশ খুব সুন্দর চলতে থাকবে, একদিন দুই দিন তিন দিন হঠাৎ বলবে পর্দা করা কি এত জরুরি? আচ্ছা এটা বলা কি দরকার? হেরে বানায় দিছে বাংলা একাডেমির কি, তো তোমারে বানাইছে তুমি শুকরিয়া আদায় করো। তো বাস হইতেছে হইতেছে হঠাৎ ভাষণ দিতেছে একদিন দুই হাজার চব্বিশে এসেও বোরকা পড়তে হবে কেন? মানে খোসায়, ইবলিস গিয়া খোসায় যে এটা কর। ইবলিস কি করে খোসায় যে আপনি বাংলা একাডেমির দায়িত্ব পাইলেন, একটু না খোসাইলে আপনার কিরকম হয়? তো ইবলিস গিয়া কয় আমি তো অনেক দায়িত্ব পালন করতে হয়, আপনার একটু দায়িত্ব দিয়ে দিই, আপনি পালন করেন, আমি একটু অবসরে যাই। তাই গিয়া কি করবো আপনার? মানে এমন কথা বলতে হবে যেই কথা বললে এলাকা দেশে গত করতে, যেমন আপনারা শুনলে আপনারা রাগ করবেন, হ্যাঁ পর্দার বিরুদ্ধে এরকম কথা তো বরদাস্ত করবো না। তখন আপনারা বলবেন না এটা ঠিক না, ওটা ঠিক না, লাঠি নিয়ে বের হবেন, মিছিল নিয়ে বের হবেন। তখন কি হবে বলে দেখো এই যে এরা অরাজকতা সৃষ্টি করতেছে। আসলে অরাজকতা আমরা করলাম না ওই বাক্যটা যে পর্দা কেন, এই বাক্যই তো অরাজকতার গুড় লাগাইল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বলেন আমার সাথে, সমাজে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করব, এমনকি পৃথিবীব্যাপী নামাজের দাওয়াত নিয়ে সর্বত্র আমরা বিচরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আমার সাথে বলেন, রাষ্ট্রে নামাজ কায়েম করার প্রধান দায়িত্ব পুরুষ শাসকের। কোন শাসকের? রাষ্ট্রে নামাজ কায়েম করার প্রধান দায়িত্ব কার? পুরুষ শাসকের। হ্যাঁ, প্রধান দায়িত্ব পুরুষ শাসকের। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের প্রথম কাজ তারা নামাজ কায়েম করবে। তাদের প্রথম কাজ কি করবে? নামাজ কায়েম করবে। দুইটা বিষয় শিখলাম, বলেন তেলাওয়াত, নামাজ। আর কয়টা অভ্যাস জানি ধরে রাখবো? তিনটা। তিনটা, তেলাওয়াত, নামাজ, কিছু দান সদকা। আর আমরা আয়াত থেকে দুইটা শিখছি আর কি, তেলাওয়াত, নামাজ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন।